বাসায় তৈরি এই নানগুলা কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাবে, এত বেশি মজার হয় গাইস। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি হতাশ হবেন না। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে হাতে নিয়ে, এত যে সফট হয়েছে এগুলা, মানে ধরতেও অনেক বেশি আরাম লাগছিল, এরকম একটা ব্যাপার। আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি ছিঁড়েও দেখিয়ে দিব আপনাদেরকে। হয়তো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি এগুলো বানিয়েছি আজকে আটা দিয়ে। প্রথমে আমি দুই কাপের একটু বেশি হবে আটা নিয়েছি। এখানে আমি ইস্ট দেব হাফ টেবিল চামচ, অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট। এগুলো আপনারা সবসময় ডিপ ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে না রাখলে ইস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। ডিপ ফ্রিজ থেকে বের করার সাথে সাথে আবার রেখে দেবেন ডিপ ফ্রিজে। এই যে চিনি নিয়েছি আমি দেড় টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিব পাউডার মিল্ক। ইস্ট কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজ থেকে বের করে আবার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এক টেবিল চামচের মতো আমি এখানে পাউডার মিল্ক দিয়েছি, দেখতে পেরেছেন। লবণ দিয়েছি হাফ চা চামচ। খুব ভালো করে এগুলো মিক্স করে নিচ্ছি। আর কোনো সময় কিছু না বুঝলে আপনারা আমাকে প্রশ্নও করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে কুসুম গরম পানি দেব আমি। এটা কিন্তু কম গরম দিলেও হবে না, আবার বেশি গরমও না, মানে কুসুম গরম যেটা সেরকম একটু গরম দিতে হবে, যাতে হাত সহ্য করতে পারে ওরকম একটা গরম। অল্প গরম দিলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না, আর খুব বেশি গরম দিলেও ইস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে আঠালো, এরকম দেখেন চিটচিটে আঠালো একটা নরম ডো করবেন, সফট টাইপের। কিছুক্ষণ মতে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে বাটার কিংবা ঘি অথবা অলিভ অয়েল সবই দিতে পারবেন। এখানে দুই টেবিল চামচ এই পর্যায়ে, সমস্যা নেই, আপনারা সয়াবিন তেলটাই দেবেন। দুই টেবিল চামচ সয়াবিন তেল দেওয়ার পর আমি দেখেন স্টিকি করে একটা ডো করেছি। কিছুক্ষণ একটু মথে নেওয়ার পর এটা কিন্তু স্টিকি ভাবটাও চলে যাবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঘন্টাখানেক। অনেক সময় ডোটা কিন্তু প্রপারলি যদি করা যায় তাহলে দেখবেন আধা ঘন্টার মধ্যে ডোটা এভাবে ফুলে উঠবে। দেখেন একদম ডাবলের চেয়ে বেশি হয়ে গিয়েছে আমার ডোটা।
এক ঘন্টার ভিতর দেখবেন এটা একদম ফুলে ডাবলের চেয়েও বেশি হয়ে যাবে। এই যে আমি ঘন্টাখানেক রেখেছি। এখন এটা আমি হাতে এইভাবে একটু বাতাসটা বের করে জাস্ট আমি এখান থেকে ছয়টা ভাগ করেছিলাম, নান রুটি ছয়টা বানিয়েছি। আড়াই কাপ থেকে আমার নান রুটি ছয়টা হয়েছে। আর নান যেহেতু একটু মোটা করে করতে হয়, এই যে দেখেন স্টিকি আছে, একটু আটা দিয়ে বানাবেন, সমস্যা নেই। আটা দিয়ে খুব সুন্দর করে একটু এইভাবে করে বেলে নেবেন। এই যে দেখেন একটু মোটা মোটা করে আমি বেলে নিয়েছি। আর এগুলো আমি আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। সবগুলো রুটি বানিয়ে এবার এভাবে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিগুলো একদম হোটেলের মতন হবে, পারফেক্ট হোটেল স্টাইলের। আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পর দেখেন আমার রুটিগুলো কিন্তু অলরেডি ফুলে গিয়েছে। এখন আমি মিডিয়াম হিটে একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি রুটিগুলা। তাওয়াটা হালকা গরম করে উপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে আমি ওই পিঠটা উল্টে দেব। দেখেন কতটা সফট, এই যে উল্টেছি সেটাতেই বোঝা যাচ্ছে যে এটি রুটিটা কতটা সফট হয়েছে। এভাবে করে আপনারা মিডিয়াম হিটে বানাবেন, যাতে ভিতরটাও খুব সুন্দর করে কুক হতে পারে। উপরে ঢাকনাটা দিয়ে দিবেন একদম মিডিয়াম লো হিটের মাঝামাঝি রেখে সবগুলো নান এভাবে করে বানিয়ে নেবেন। দেখেন কত সুন্দর করে আমার নানগুলো হয়ে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা দিয়েছি, এটা কিন্তু ফুলে টুইটুম্বর হয়ে গিয়েছে একদম। এভাবে একদম ফুলে ফুলকো ফুলকো নান হয়ে যাবে আপনাদের। মিডিয়াম হিটে, মোটামুটি হাই হিটে করবেন না, মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আপনারা নানগুলো একটু সময় নিয়ে হালকা হাতে বেজে নেবেন, তাহলে ভিতরটাও কিন্তু কুক হবে খুব ভালো করে। নানটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, একদম পুরা দিন সফট থাকবে। আমার মনে হয় দুই দিনও সফট থাকবে, কিচ্ছু হবে না। দেখেন এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন। রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে সব বানানো শেষ, এখন আমি জাস্ট পরিবেশন করে নেব। আর এটা গরুর মাংস দিয়েও খেতে পারেন, যে কোনো আসলে মশলাদার খাবারের সাথে এটা খেতে পারেন। মানে মাংস জাতীয় খাবার হলে সবথেকে বেশি ভালো হয়, ডাল দিয়ে হতে পারে। আজ এতটুকু, আসসালাম।